জামাই ষষ্ঠীর দিন স্ত্রীর সঙ্গে ডিভোর্স করে অন্য পুরুষের সঙ্গে বিয়ে দিতে উদ্যোগী হলেন স্বামী। ময়নাগুড়ির বাসিন্দা সুব্রত সরকারের সঙ্গে 5 বছর আগে বিয়ে হয় প্রিয়াঙ্কা সরকারের। কিন্তু আজ ডিভোর্সের পর নিজের স্ত্রীকে অন্য পুরুষের সঙ্গে বিয়ে দিতে নিয়ে আসে mathabhanga শিব মন্দিরে। জোর করে স্বামী অন্য পুরুষের সঙ্গে বিয়ে দিতে গেলেন, কান্নায় ভেঙে পড়েন স্ত্রী। আর তা দেখে মন্দিরে ভিড় জমায় এলাকার ব্যবসায়ীরা। স্বামী স্ত্রী ও অন্য পুরুষের সঙ্গে কথার মধ্যে অসঙ্গতি লক্ষ্য করলে তাদেরকে আটকে রাখেন এলাকার ব্যবসায়ীরা। নিশিগঞ্জের বাসিন্দা মিঠুন দাস জানান, ওই মেয়ে আমাকে ফোন করে নিয়ে যেতে বলে। প্রায় 10 থেকে 15 দিন ধরে ওর সঙ্গে ফোনে কথা হচ্ছিল, কিন্তু যার সঙ্গে এসেছে তিনি নিজেকে কাকু বলে পরিচয় দিলেও আদতে তিনি ওই মেয়ের স্বামী বলে পরে জানতে পারি। অপরদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে mathabhanga থানার পুলিশ। পুলিশ এসে তিনজনকে আটক করে নিয়ে যায় mathabhanga থানায়। কার সঙ্গে বিয়ে দিচ্ছেন এই প্রশ্ন করলে তিনি বলেন, আমি বাচ্চার কাকু হই। মহিলাকে জিজ্ঞেস করলেও বলেন, উনি আমার স্বামী, আজই ওনার সঙ্গে ডিভোর্স হয়েছে। যার সঙ্গে বিয়ে দিতে চাইছেন তাকে জিজ্ঞেস করলে উনি বলেন, আমি কিছুই জানতাম না, আমাকে ডেকে এনেছে, কিন্তু নিজেদের মধ্যে বনিবনার কারণে ডিভোর্সের পথ বেছে নেয় তারা। mathabhanga থেকে স্বর্ণদীপ সাহার রিপোর্ট, সবসময় টিভি।
কিসের জন্য আসলেন?
আমাকে বললো যে ডিভোর্স আমাকে এসে নিয়ে যাও, আমি তোমাকে আসতে চাই।
হ্যাঁ। এখন কি বলছে মেয়েটা?
এখন তো হ্যাঁ, এখন মেয়েটা তো কিছুই বলছে না, বলছে যে ওইখানে আসতেছে।
মেয়েটা তো কান্না করছে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নিশিগঞ্জ।
কতদিন ধরে মেয়েটার সঙ্গে কথা?
15 দিন।
15 দিন। কেন আসলেন?
ওই মেয়েটা আমাকে ফোন করে বললো আসার জন্য।
আপনাকে
ফোন করে বললো আসার জন্য।
আসার জন্য। কিসের জন্য আসতে বলছে?
ওই বিয়ে করবে।
বিয়ে করবে, কিন্তু এখন যে না বলছে।
এখন কি বলি এখন, সেটা তো আমি বলতে পারবো না।
আর মেয়েটার সঙ্গে যে আছে তিনি কে?
সে তো বললো ওর কাকু হয়।
কাকু হয়, কিন্তু ওনার তো ওনার স্বামী, আগের স্বামী।
এখন তো আমি এখানে এসে বুঝতে পারলাম।
কি নাম আপনার?
আমার নাম মিথুন দাস।
মিঠুন দাস।
তুই এখনই মরবি? হ্যাঁ, তোর বউটা ভালো না দেখি তো সাইডে দিছিস, এখন তোর বউয়ের কথা শুনে তুই মানুষকে মিথ্যে কথা বলবি? এটা ধরবো নাকি এটাকে?
দাদা, ডিভোর্সটা তো একদিনও হয় না ডিভোর্সটা দাদা।
ডিভোর্স দিয়ে দিচ্ছ তুমি?
হ্যাঁ, ডিভোর্স আমার পেপার আছে।
পেপার আছে? আরে ডিভোর্স যদি দিয়ে থাকে ও আবার বিয়ে করে আসলো।
তুমি আজকে এখানে কিসের জন্য এসছো?
আমার যে মেয়েটা,
কি কারণে আসছো? তুমি এখানে কি কারণে এসছো?
আমার মেয়েটা যে কার কাছে যাচ্ছে সেটা দেখার জন্য। আমার মেয়েটা কোন ছেলের কাছে যাচ্ছে, আমার মেয়েটা তো পরবর্তীতে হয়তো মেরেও ফেলতে পারে বা কেউ বিক্রি করে দিতে পারে, কোন ছেলের সাথে যাচ্ছে সেটা আমার দেখার জন্য।
আপনার মেয়ে মানে?
আমার নিজের মেয়ে, বাচ্চাটা
আর যে বাচ্চাটার মা সে আপনার কি হয়?
সে আমার স্ত্রী হয়, কিন্তু ডিভোর্স হয়েছে আজকেই।
আজকেই ডিভোর্স হয়ে গেছে?
হ্যাঁ, আজকেই ডিভোর্স হয়েছে।
এক মানে কাগজ আছে আপনার কাছে?
হ্যাঁ, কাগজ আছে আমার কাছে, প্রুফ আছে।
একদিনে কি ডিভোর্স হয় কোনোদিন?
না না, 6 মাসের আগে সে দুইবার আরো আসছে, এবার তিনবারের বার ডিভোর্স ক্লিয়ার।
আর এখন আপনি কি করতে আসছেন এখানে?
আমি এখানে আসছি আমার মেয়েটাকে কার কাছে যাচ্ছে সেটা আমার দেখার জন্য। আমি কাকু হিসাবে আসছি, মেয়েটা বলছে কাকু বলে থাকো, আর কাকু হিসাবে আসছি। মেয়েটা আমার কোন কার কাছে যাচ্ছে, ভবিষ্যতে যাতে আমার মেয়েটার কোনো ক্ষতি হয় কিনা সেটার জন্য আমি আসছি।
আপনার কি নাম?
নাম সুব্রত সরকার, মনে বলি।
বাড়ি কোথায়? এদিকে তুমি এদিকে আসো।
সরি।